কি অবস্থা মনা? শুনলাম টিকটকার প্রিন্স মামুন, যার যার নামের আগে প্রিন্স, হ্যাঁ নাকি দর্শন মামলায় গ্রেপ্তার। মামলাটা দিছে আঙ্গ লাইলা লাইলা খালা। আরে খালা, যখন হোলাগার লগে আসিলে এভাবে তিন চার বছর বিয়া ছাড়া হোলাগার লগে আসিলে, এখন যেন হঠাৎ করে হোলা হলো মানে একটা সেটেল হয়ে গেল তোমার দি, তুমিও হোলার দি একটা সেটেল হয়ে গেলে, অন তুমি দিলে হোলারে দর্শন মামলা হইল নি মনা? আই মনে মনে আই মনে করি এখন দুনুগার গ্রেপ্তার করার দরকার, লাইলারও গ্রেপ্তার করার দরকার আর মামুনরও গ্রেপ্তার করার দরকার। কারণ এই লাইলাও হোলাগার লগে আসিল বিয়া ছাড়া, আর মামুনও বিয়া ছাড়া লাইলার লগে আসিল, সংসার করছে। কিভাবে? আমার কথা হইলো কিভাবে একটা মানে বিবাহ ছাড়া বিয়া ছাড়া এভাবে এরা একসাথে এতটা বছর আসিল, একসাথে চলাফেরা, একসাথে মানে একটা সংসার করছে এইসব করলে বিয়া ছাড়া, তাইলে অন আবার হঠাৎ করে যে মামলা দিলে এটা তঙ্গ ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, তঙ্গ বাঘা নাম হইলে জোতা খা, তঙ্গ বাঘ বনানো ঠিক আছে, তবে আমি মনে করি দুনুগার গ্রেপ্তার করা দরকার। তাইলে যাই আমার মনে ঠিক হইতো দুনুগার গ্রেপ্তার করলে। হালার থালা তোকে হুন মারামারি, ফেসবুকে ঢুকুন জানা, ফেসবুকে ঢুকুন জানা, কি এক অবস্থা তোরা শুরু করলি। শালার শালার কোন একটা দেশে আমরা বসবাস করি। বিশ্বাস করেন কাপড় ব্লগার ওই আর বড় ভাই একটা কথা বলছে যে বাংলাদেশের দেহ ব্যবসা সে বিউ ব্যবসায়ী খুব জঘন্য, বউ ব্যবসায়ী আর বিউ ব্যবসায়ী এরা এরা বউ নিয়ে ব্যবসা শুরু করে। মানে দোষটা হলো মার্ক জুকার ভাই, তুই কিনলে ফেসবুকে মনিটাইজেশন অপশনটা দিয়ে টিয়া ইনকাম করানো এগুলো কি এখন বউ দি বিউ ব্যবসায়ী করে, বিউ ব্যবসা করে। মানে আমার বড় ভাই বলছেন আসলে কথা ঠিক আছে যে বাংলাদেশের এমন একটা অবস্থা যে দেহ ব্যবসার চেয়ে বিউ ব্যবসা জঘন্য, বৌদি ব্যবসা শুরু করে। শালার শালার তোরা আজকে বো রেড হইস, কাল্লা বো রেড হইস, হরুগা বো রেড হইছে, কবে যে তোরা মানে মানুষ হবি, আল্লাহ তো করে কবে হেদায়ত করব, মরণ ছাড়া মনা তো হুগো এই হেদায়ত আর মনা আর হতি না। আল্লাহর তাআলা তোরা কি শুরু করলি কদিন হরে বান্ধবীর লগে আবার কি এ বোর বান্ধবী লই হলাই যায়, বউ বান্ধবী বউ সাইদি বান্ধবীর বোর বান্ধবীর বিয়ে করে। শালার শালার তোকে কাপড় ব্লগার যে অবস্থা, তোরা তোরা এখান দেখলে মনে কর মনে হয় মাড়ি হাড়ি গাছ উড়ে যেতে, মানে ফেসবুক একটা ঢুকতে পারি না, এই একটা অবস্থা। যাক, প্রিন্স মামুন টিকটকার এ গ্রেপ্তার হয়েছে, আসলে আমি মনে করি ঠিক আছে এর গ্রেপ্তার করা এগুন। শালার ফুট শালার কি একটা অবস্থা। তোরা আসলে একটা চিন্তা করেন, বিবাহ ছাড়া এভাবে দুনুগারে, আমি মনে করি দুনুগারে এন গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে দুনুগারে চালান করে এই হিসাবে আইন আর হিসাবে ঠিক হইতো। কারণ শালার বিয়ে ছাড়া তোরা দুনুকে কেন একসাথে আসিল, শালার পুত শালা অগল।
দুনুগা টাউট, ওই দুনুগা সাতটা গেল। ধরো ওই লাইলা, লাইলাও আসছিল ভাইরাল অনলাই প্রিন্স মামুনের দি সাত্ত, প্রিন্স মামুন আসছিল লাইলার টিং হইসা আসছিল এয়ার দি মানে একটা ক্যারিয়ার ঠিক, মানে দুনুগা হাড়া হুতার ঘষাঘষি মচ্ছের দফা শেষ। তোকে দুর্গার মানে হন মারামারি করে আগে দিয়ে আমরা ফেসবুকে ঢুকতে পারতাম না, ফেসবুকে ঢুকতে তোকে এগিন দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যেত। শালার শালার গ্রেপ্তার হয়েছে একদম ঠিক আছে, আমি মনে করি একদম ঠিক আছে। সব টিকটকার মিকটকার এগুনে মানে কি এক অবস্থা ভাই রে ভাই। আল্লাহ তোরা হেদায়েত করুক, মনে হয় এছাড়া কোনো উপায় দেই না।